বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম মিনির গায়ে হলুদের পরে মিনির বিয়ের গিফট কিনতে স্বর্ণের দোকানে যায় আরন্যক রোশনাই। আরন্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি কেন আমার বিরুদ্ধে এমন নোংরা একটা অভিযোগ তুললে? যেখানে তোমার সাথে আমার কোনো সম্পর্কই হয়নি সেখানে সন্তান আসবে কি করে? রোশনাই বলে, স্যারজি বারবার এক কথা বললেই তো আর সত্যিটা মিথ্যে হয়ে যাবে না। আর তাছাড়াও আপনাকে যখন কথাটা বললাম আপনি কোথায় নিজে ভাবার চেষ্টা করবেন, নিজে ভাববেন যে কোথা থেকে কি হলো, সেগুলো না করে আপনি প্রতিনিয়ত আপনার বাচ্চার মাকে অপমান করে যাচ্ছেন। স্যারজি আমি কি দোষ করেছি বলুন তো? আমি তো আপনাকে বিশ্বাস করেছিলাম, ভরসা করেছিলাম, আর আপনি আপনি প্রতিনিয়ত আমাকে অপমান করছেন। এই সমাজের চোখে আমাকে অপরাধী করেছেন, যেখানে আমিই ভিলেন আর নিজেকে হিরো বানিয়ে রেখেছেন। কেন স্যারজি, কেন? আরন্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি তো বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে আর মুম্বাই গিয়ে আদিত্য কাপুরের সাথে তোমার সম্পর্ক হয়েছে, তোমরা একে অপরকে ভালোবেসেছো, একে অপরের কাছে এসেছো। হ্যাঁ, আদিত্য কাপুরকে তোমার পাশে দেখে আমি রিয়্যাক্ট করেছিলাম, কারণ ওই সময় আমার কষ্ট হচ্ছিল, আমি মেনে নিতে পারছিলাম না। পরে আমি আমার মনকে বুঝিয়েছি, আমার যেমন গরিমার সাথে সুখে থাকার অধিকার আছে, তোমারও তো আছে, সেজন্য আমি আর তোমাকে বাধা দেইনি। তার মানে তো এই নয় আদিত্য কাপুর একটা সন্তান দেবে আর তুমি সেই সন্তানকে আমার ঘাড়ে চাপাতে চাইবে। রোশনাই আদিত্য কাপুর কেনই সন্তানের দায়িত্ব নিল না? অবশ্য আদিত্য কাপুর যে সবসময় মেয়েদেরকে খেলনার পুতুল ভাবে, মেয়েদের সাথে খেলা করে, সেই মানুষ আর কি বা দায়িত্ব নেবে? কিন্তু রোশনাই তাই বলে তুমি সেই দায় আমার ওপরে দিচ্ছ? রোশনাই তুমি একবার কেন হাজারবার চিৎকার করে বললো আমি এটা মানব না, কারণ আমাদের মধ্যে কেমন সম্পর্ক সেটা তুমি আর আমি খুব ভালো করেই জানি। রোশনাই বলে, স্যারজি তাহলে তো হয়েই গেল, আমি আর এ বিষয়ে আপনার সাথে কোনো কথা বলতে চাই না, যতটুকু কথা হবে কোর্টে হবে। আরণ্যক বলে, রোশনাই তুমি কি আমাকে হুমকি দিচ্ছ? রোশনাই বলে, না আমি আপনাকে হুমকি দিচ্ছি না, আমি আপনাকে জানিয়ে রাখলাম। স্যারজি আমি তো আপনার কাছে অর্থ সম্পদ কিচ্ছু চাইনি, আমি আপনাকে কোনো দায়িত্বও দিতে চাইনি, আমি শুধু চেয়েছি আমার সন্তান তার বাবার নাম পাবে। স্যারজি আমি যেটা ফেস করেছি আমি চাই না আমার সন্তান সেটা ফেস করুক, আর সেজন্যই আমি এই লড়াই করছি আর আমি এই লড়াই চালিয়েই যাব, কোনো কিছুর বিনিময়ে আমি এই লড়াইয়ের মাঠ ছেড়ে যাব না। আরণ্যক বলে, তুমি সারা জীবন লড়াই করলেও কখনো এটা প্রমাণ করতে পারবে না এইটা আমার বাচ্চা, কারণ এ আমার সন্তান নয়। আরণ্যক রোশনাইকে আবারও শান্ত হয়ে বোঝাতে চেষ্টা করে, রোশনাই তুমি যেটা করছো এটা ঠিক নয়, এতে করে তোমারই সম্মানহানি হচ্ছে। রোশনাই বলে, স্যারজি আমি আমার সন্তানের জন্য সবকিছু করতে পারি, আমার সম্মান হানি হচ্ছে কিনা আপনার সম্মান হানি হচ্ছে সেটা তো সময়ই বলবে।
তবে স্যারজি, আমি আপনার কাছ থেকে এটা আশা করিনি। আমি ভেবেছিলাম আপনি আর যাই হোক অন্তত আমার সন্তানের দায়িত্ব নেবেন, কিন্তু আপনি যে তাকে এইভাবে অস্বীকার করবেন সেটা আমি কখনো ভাবিনি। স্যারজি, আপনি ভাববেন না আমার মা যেই ভুল করেছে আমি সেই ভুল করব। আমি আমার সন্তানকে তার ন্যায় পাইয়ে দেব, আর এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম। এই বলে রোশনাই ওখান থেকে চলে যায়। আরণ্যক রোশনাইয়ের যাওয়ার পথে তাকিয়ে থাকে। এরপর দেখানো হয় আজ মিনির বিয়ে। রোশনাই মিনিকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। রোশনাই মিনিকে বলে, মিনি তোমাকে কি অপূর্ব সুন্দর লাগছে। মিনি বলে, সত্যি সত্যি রোশনাই? রোশনাই বলে, হ্যাঁ সত্যি, তবে হ্যাঁ আর একটা জিনিস কম আছে। মিনি বলে, কি? রোশনাই বলে, তুমি চোখ বন্ধ করো, তারপরে আমি তোমাকে দেখাচ্ছি। মিনি চোখ বন্ধ করে নেয় আর তারপরেই রোশনাই তার গিফট ওপেন করে। মিনি তো রোশনাইয়ের আনা নেকলেস দেখে একেবারেই খুশি হয়ে যায়, এত সুন্দর গয়না। রোশনাই বলে, হ্যাঁ মিনি, আমি এটা তোমার জন্য এনেছি, তোমার গরিব দিদির এতটুকুই ক্ষমতা। মিনি বলে, রোশনাই এটা তো খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। রোশনাই নিজের হাতে মিনির গলায় গয়না পরিয়ে দেয়। তখনই সেখানে আসে আরণ্যকের মা মিষ্টু। আরণ্যকের মা এসে বলে, বাহ, নিজের হাতে গয়না পরিয়ে দিচ্ছ তো, এত সুন্দর গয়না মিনিকে কে গিফট করলো, তুমি? মিষ্টু রোশনাইকে বলে, রোশনাই এই গয়নার তো অনেক দাম, এতগুলো টাকা তুমি কোথায় পেলে, নাকি এটাও তোমাকে দাদাভাই দিয়েছে? রোশনাই বলে, সেটা তো তুমি তোমার দাদাভাইকেই জিজ্ঞাসা করো না, আমি তো মিথ্যে কথা বলি, আর তোমার দাদাভাই সে তো সত্য কথা বলে, সে তো কখনো মিথ্যে কথা বলে না। আরণ্যকের মা তখন মুখ বেঁকিয়ে বলেন, একটা প্রশ্ন করলে ওর কাছে দশটা উত্তর রেডি। আরণ্যকের মা রোশনাইকে বলেন, এখন তো তুমি খুব জনপ্রিয় হয়ে গেছো তাই না? রোশনাই বলে, মুখের ওপরে উত্তর দিতে জনপ্রিয়তার প্রয়োজন নেই, সাহসের প্রয়োজন, আর আমার সেটা আছে।